গাড়ির চাকা থামলো আর মন ছুটল মিষ্টির স্বর্গরাজ্যে। বাইক থেকে নামার পরে মিষ্টির দোকানের দিকে পা বাড়ালাম, কারণ জীবনে কিছু মিষ্টি মুহূর্ত দরকার। প্রিয় খাদ্যরসিক বন্ধুরা, আজ আপনাদের নিয়ে এসেছি পুরান ঢাকার লালবাগের এক ঐতিহ্যবাহী মিষ্টির ভাণ্ডারে, মদিনা মিষ্টি ভাণ্ডারে। যারা অথেন্টিক স্বাদের মিষ্টি খুঁজে বেড়ান তাদের জন্য এই জায়গাটি এক কথায় অসাধারণ। এই মিষ্টির দোকানটি মোঘল আমল থেকেই তাদের নিজস্ব ঐতিহ্য তৈরি করে আসছে লোভনীয় সব মিষ্টি। তাদের প্রতিটি মিষ্টি যেন এক একটি শিল্পকর্ম, যা কেবল মুখেই নয় মনেও লেগে থাকার মতো। আসুন জেনে নেওয়া যাক তাদের কিছু বিশেষ মিষ্টির নাম ও পরিচিতি। এখানে পেয়ে যাবেন পেস্তা বরফি। যারা একটু ভিন্ন স্বাদের মিষ্টি পছন্দ করেন তাদের জন্য পেস্তা বরফি একটি চমৎকার বিকল্প। পেস্তার বাদামের স্বাদ এবং মিষ্টির মিশ্রণ এটিকে করে তুলেছে অনন্য। এরপর রয়েছে গোলাপ জামুন। গরম গরম গোলাপ জামুন পরিবেশন করা হয় এখানে, যা মিষ্টি রসে পরিপূর্ণ এবং মুখে দিলে এক স্বর্গীয় অনুভূতি এনে দেয়। আরও রয়েছে ছানার তৈরি বিভিন্ন ধরনের মিষ্টি, যেমন পান্তুয়া, কালোজাম, সন্দেশ ইত্যাদি তাদের বিশেষ আকর্ষণ। প্রতিটি মিষ্টিতে ছানার বিশুদ্ধতা এবং কারিগরের হাতের জাদু অনুভব করা যায়। এরপর রয়েছে লাড্ডু। নানান ধরনের লাড্ডু পাওয়া যায় এখানে, যেমন মতিচুর লাড্ডু, বুটের ডালের লাড্ডু, নারকেলের লাড্ডু। প্রতিটি লাড্ডুর নিজস্ব স্বাদ এবং সুগন্ধ আপনাকে মুগ্ধ করবে। আরও রয়েছে বিশেষভাবে তৈরি এবং এই জেলি মিষ্টি। জেলি টাইপের এই মিষ্টিগুলো আসলেই অনেক সুস্বাদু। এখন যে মিষ্টিগুলো দেখছেন এটি হচ্ছে ঘি দিয়ে বানানো। এখানকার প্রত্যেকটি মিষ্টি যেন আলাদা আলাদা মিষ্টি তো নয়, যেন কদম ফুল। রয়েছে বিভিন্ন ধরনের মালাই চপ। এই মালাই চপের মধ্যেই কয়েক প্রকারের মালাই চপ রয়েছে এখানে, রসে ভরা। এই হচ্ছে রসমালাই। এখানে আসলে পেয়ে যাবেন একশো থেকে দেড়শোর মতো আইটেম, মিষ্টির আইটেম, এবং এগুলো সবগুলো মিষ্টি আপনার আনকমন। এখানে তাদের যে মিষ্টিগুলো আছে, এই মিষ্টিগুলো নর্মালি আপনারা অন্য দোকানে এই মিষ্টিগুলো পাবেন না।
এ হচ্ছে রসগোল্লা, তুলতুলে স্পঞ্জের মতো নরম, হালকা মিষ্টি রসে ডোবানো। এই রসগোল্লা মুখে দিলে মিলিয়ে যায়। এর স্বাদ আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে সেই পুরনো দিনের মিষ্টির ভাণ্ডারের স্মৃতিতে। শুধু মিষ্টির স্বাদই নয়, মদিনা মিষ্টান্ন ভাণ্ডারের দীর্ঘদিনের ব্যবসায়িক সততা এবং নিষ্ঠা তাদের জনপ্রিয়তার অন্যতম কারণ। প্রজন্মের পর প্রজন্ম তারা ধরে একই মান বজায় রেখেছেন, যা সত্যি প্রশংসনীয়। তাই যারা খাঁটি এবং ঐতিহ্যবাহী মিষ্টির স্বাদ দিতে চান, তারা অবশ্যই লালবাগের মদিনা মিষ্টান্ন ভাণ্ডারে একবার ঢু মেরে আসবেন। আমার বিশ্বাস তাদের মিষ্টির স্বাদ আপনার মন জয় করে নেবে। ঐতিহ্যের স্বাদ লালবাগ মদিনা মিষ্টান্ন ভাণ্ডারের অমৃতধারা মিষ্টিগুলো আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। দেখা হবে পরের ভিডিও।